হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো কলার চট পিঠা। এই পিঠা অনেকভাবে তৈরি করা যায়, তবে আমি আজকে কলা দিয়ে তৈরি করতেছি, কারণ অনেকগুলা কলা এনেছি, আনাজি কলা। আর কলাগুলো বেশি দিন ঘরে থাকে না, দুই দিন থাকার পরে কলাগুলো একদম দাগ দাগ হয়ে কেমন জানি হয়ে যায়। তো আমি কয়েকটা কলা, তিনটা কলা নিয়েছি, আর এক কাপ ময়দা, পরিমাণ মতো চিনি, লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিলাম। পরিমাণ মতো তেল দিয়ে পাইপিনে বিছিয়ে দিয়েছি বিছানার মতো। প্রথমে ভাবছিলাম তেলের ভিতরে দিব ডুবা তেলে, পরে ভাবছিলাম না, ছোটোবেলাতে এইভাবে খেয়েছিলাম, মারা আগে বানাইছিল গ্রামে দেখতাম, তো সেভাবে করলাম আজকে। তবে আমি চটপিঠা দিয়েছি, আসলে এটা চটপিঠা না, এটা আমাদের দেশে আগে বলতো এটা হানকি হিডা, হানকি হিডা বলতো, কিন্তু এমনি শুদ্ধ ভাষাতে এটা হানকি পিঠা। মজার ছলে বলে ফেলছে দুষ্টামি করে। আচ্ছা যাই হোক, তো আমি সবগুলো ঠিকঠাক করে দিয়ে দিয়েছি, আস্তে করে আগুন দিয়েছি যেটা আস্তে আস্তে হইতে থাকে। এটা মিডিয়াম লোতে আগুনটা দিয়েছি যাতে পুড়ে না যায়, আস্তে আস্তে ভিতরে হবে, জোরে দিলে তো আবার ভিতরে হবে না, কাঁচা থেকে যাবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, দেখেন কি সুন্দর। কে কে খেয়েছেন ছোটোবেলায় এই পিঠা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার পিঠাটা হয়ে গেছে, এখন একটা কাঠি দিয়ে দেখতেছি যে ভিতরে কাঁচা আছে কিনা, দেখা যাচ্ছে যে নাই, কাঠের মধ্যে লেগে নাই, একেবারে শুকনা। তো এটা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলছি। দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন এটা গরম গরম কেটে ফেলবো, সুন্দর করে কেটে পিস পিস করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো কেমন হলো আমার পিঠার রেসিপিটা? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই কমেন্টে জানাবেন।